বাংলাদেশের সর্বপ্রথম এবং সবচেয়ে বড় প্রকল্প রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যার হাত ধরেই পারমাণবিক বিশ্বের তেত্রিশতম দেশ হিসেবে নাম লিখিয়েছে Bangladesh. এবছরের শেষ নাগাদ রূপপুর প্রথম ইউনিট বারোশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করবে, আর আগামী বছর উৎপাদন কার্যে কাজ শুরু করবে দ্বিতীয় ইউনিটও, যা বাংলাদেশের বিদ্যুৎ চাহিদার যোগান দিতে সক্ষম হবে। গতকাল দুই এপ্রিল মঙ্গলবার Bangladesh গণভবনে প্রধানমন্ত্রী sheikh hasina বৈঠক করেন রাশিয়ার রাষ্ট্রীয় পরমাণু শক্তি কর্পোরেশনের সাথে। সেখানে আলোচনা করতে গিয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina রাশিয়ার কাছে আহ্বান করেছেন, আমরা রূপপুরে আরেকটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে আগ্রহী, যদি এটি করার সুযোগ থাকে। আরও দুটি পাওয়ার ইউনিট স্থাপনের জন্য কারিগরি সমীক্ষা করা দরকার। কাজ শেষ হওয়ার পরে নতুন বিদ্যুৎ ইউনিট নির্মাণে আমাদের আপনাদের সহায়তা প্রয়োজন। আমি আপনাকে অনুরোধ করব অন্যান্য পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ প্রকল্পে বাংলাদেশি দক্ষতা কাজে লাগানোর জন্য, বলেন sheikh hasina. রোসাটমের মহাপরিচালক আলেক্সি লিখাচেভ জানান, প্রধানমন্ত্রী আহ্বানে নতুন দুটি ইউনিট এর বিদ্যুৎ কেন্দ্র নিয়ে তারা আগ্রহী এবং তার পাশাপাশি গতিময় আলোচনার ইঙ্গিত দেন তিনি। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.